আকুপ্রেশার বলতে হলে আপনার শরীরের সমস্ত অঙ্গ আর কি এটাতে থেরাপি দেওয়া যায়, যেখানে ব্যথা।
এইটা
এই যে তুমি তোমার এক্সপেরিয়েন্স দিবা, কেমন লাগে?
ওয়াও,
আমরা আসছি এই যে আমাদের কারখানায়,
এটা লাগবে।
আচ্ছা দাও,
আমাদের প্রোডাক্ট সমস্ত এখান থেকে সাপ্লাই হয়।
লাইট আসতেছে, সবকিছু ওকে।
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার,
দর্শক, এখন আমরা আছি একটা কাঠের ফ্যাক্টরিতে। এখানে বিভিন্ন ধরনের কাঠের সামগ্রী তৈরি করা হয়। তো এখন আমি দেখি আপনাদের কিছু ইন্টারেস্টিং জিনিস দেখাই। দেখেন খুবই ইন্টারেস্টিং জিনিস আছে।
আচ্ছা, এটা গেল। আপনি যদি আরেকটা
এই হলো মাসাজ। এদিকে আসো সবাই, আসতেছে তো সবকিছু। এই যে তুমি তোমার এক্সপেরিয়েন্স দিবা, কেমন লাগে?
ওয়াও, ওয়াও, অসাম।
অসাম, অ্যামেজিং।
মানে আমার মনে হচ্ছে কি, আমার মনে হয় থাই মাসাজ দিচ্ছে। থাক থাক ভাই, আর দিও না, আর দিও না, বেশি আরাম লাগে গেলে সমস্যা।
কেন
থাক না ভাই, থাক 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 থাক।
তো দেই, সমস্যা কি? ও ভাই আমার একটু দাও না ভাই,
অনুভূতি প্রকাশ করা যায় না ভাই, অনেক অনুভূতি একদম বোঝা
অনুভূতি ভোতা হয়ে গেছে।
ওগুলো বসা না, উপরের ওগুলো, ওগুলো বসা না।
হ্যাঁ, কিরকম লাগছে ব্রো?
না তোমার দিয়ে কাজ হবে না, তোমার প্রথমে এই ভাই ওই হাতের মাসাজটা কইটা দাও তো।
আমার হাতে দেয়া লাগবে।
হ্যাঁ এই যে হাতের মাসাজ, এইটা না, এটা না, এটা না, আরেকটা মাসাজ আছে, ওই যে, হ্যাঁ এই যে তোমার দিয়ে এই যে এইটা, এটা হলো গিয়ে হ্যান্ড মাসাজ, ঠিক আছে? এটা হাতের ভিতর ধরে এরকম করতে হয়, এতে ব্লাড সার্কুলেশন অনেক ভালো থাকে। ওর যে হাতের স্পিড দেখলাম, তাতে ওর প্রথমে এটা দরকার, তারপর ওর এটা অ্যাপ্লাই করতে হবে। আর এটা কি, এটা দিয়ে কি করে? এটা কি হাড্ডি?
এটা হচ্ছে বডি পার্টস মনে হয় সম্ভবত।
ও হ্যাবি তো, বাতের জন্য না, খুবই সুন্দর।
হাতের বার্নিশ করা যায় মনে হয়।
এটা হলো গিয়ে বাতের, যাদের বাত আছে অথবা যাদের এক্সট্রা চুলকানি যে কোনো ব্যাপারে, তারা এটা ইউজ করতে পারেন।
হাতে ব্যথা ট্যাথা হইলে ভাই
ব্যথার ব্যথার
ব্যথার ওই তো।
সিরিয়াসলি ভাই, এটা আসলেই ব্যথা কমবে ভাই, দারুণ একটা জিনিস।
আপনারা কিন্তু আরে কি ক্যামেরাম্যান নিছি ভাই।
আরেকটা আছে ওইখানে, ওই যে।
এই যে এই একটা আছে পায়ের, এইটা সবচেয়ে ইন্টারেস্টিং।
আচ্ছা এই একটা হলো ফুট মাসাজ, এই যে, এই যে, ও নো,
এটা ভাই আমি পার্সোনালি একটা নেব ভাই। এটা কি ভাই, শোন ভাই, টেবিলের নিচে এই জিনিস রাখা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ
সিরিয়াসলি লাগবে, ভালো লাগে না?
হ্যাঁ দাঁড়াও, শুধুমাত্র চেয়ারের জন্য, যাদের ওই যে আপনার পিসির যে টেবিলে চেয়ারে বসে থাকেন আপনারা, তাদের জন্য এটা ফুট মাসাজ, এটা আপনারা ইউজ করতে পারেন। আরও কিছু আইটেম আছে, সেটা আমি আপনার সাথে পরে দেখাবো আপনাদের। না আমি আকুপ্রেশার
আকুপ্রেশার বলতে হলে আপনার শরীরের সমস্ত অঙ্গ আর কি এটাতে থেরাপি দেওয়া যায়, যেখানে ব্যথা।
এইটা
হ্যাঁ,
আর এইটাও তো একই কাজ করে।
আপনার এটা আরও একটা আইটেম আছে, সবকটা আইটেম দিয়ে আপনার যে কোনো রোগের এই দিয়ে দিয়ে সারা যায় আর কি, ডাক্তারি ওদের ফর্মুলা অনুযায়ী। এটা আমি ভালো করে জানি না, বই আছে।
এটা কি আপনি কমপ্লিটটা সাপ্লাই তো আছে আপনার কাছে?
সব আছে।
ভাই, এটার সাথে আরেকটা কি আছে বললেন?
মনে করেন এ যদি একবার বাড়ি খাই
সেট কয়টায়?
কি?
তাহলে আবার ওই যে মনে করেন মাল শর্ট পাইলে কিন্তু আমি বিপদে পড়ে যাবো।
হ্যাঁ, কোন মান?
এই যে এই মাল
এই অ্যাভেলেবেল সব সহজে বানানো, আপনার ওই খেলনা ঝামেলা।
এ যখন একবারে বানাইতে বসেন তখন কতগুলো উঠে? 100।
সপ্তাহে তাও এটা চলে ই অনুযায়ী এখন যেভাবে আছে সপ্তাহে এটা 100 পিস হয়, সব আইটেম আমার আছে।
এই সব এখন আপনার কাছে তিনটাই তো, ম্যাসাজের তো এই তিনটাই, মাসাজের তো এই তিনটাই, আর কি?
100 200 এটা হয় ডেলি। এইটা চলে বেশি, এটা চলে বেশি। না আরো আছে তো, এই নিয়ে
আর মাসাজের
আর হাতের একটা বল আছে
গুনা মেসেজ নিয়ে
বলটা ইয়া পালাম না, বলটাই কি
বলটা হাতে এই যে ম্যাচটা যে গোল হয়নি, এটা গোল আছে
গোলও হয়নি, আর গোল হইলেও হাতে তো কষ্ট হয়, আর হাতে কেমনে ম্যাসেজ হয় এটা
না বল।
না, ওই যে
আরে ভাই আপনার কষ্ট হবে কেন? আপনার এই হাত যাদের অবাস আছে ব্যথা, তারা এদের আস্তে আস্তে চাপ দেবে।
হ্যাঁ।
দিলে হাতে।
আরো আইটেম আছে তো, এটা 3-4টে আইটেম, যার যেটা কমফোর্টেবল বোধ করবে সে সেটা নেবে।
কিন্তু এর থেকে তো ওই যে প্লাস্টিক বল দিয়ে, ওই যে প্লাস্টিক একটা স্পঞ্জ বল ব্যবহার,
আর প্লাস্টিক দিয়ে তো আর আপনার হাতের ব্যথা কমবে না, কাঠের তো ব্যথাটাই নিয়ে যায়।
ওটা তো ওটা দিলে পাওয়ার বাড়ে,
আপনার
হুম
স্পঞ্জ বল দিলে পাওয়ার বাড়ে।
ডাক্তাররা দেখবেন কি ওই যে খালি খাটে ফেরে ঘুমায়, খালি ওই যে কাঠের চেয়ারে বসে,
হ্যাঁ হ্যাঁ,
ওই গোলটা ঠিক আছে।
আর তো
ভাই এত সুন্দর কালার আসতেছে, ওয়েদারটা ভালো তো।
ভাই এটা দিয়ে কি করে ভাইয়া?
এটা গোল।